শালা গাছ কাটি কাটি কষ্ট হয়ে যাচ্ছে, বুইতে গাছ বেড়ে গেছে, বাইসেও পারা যাচ্ছে না, ওদিকে কিসেনও নিতে পারছে না, দাম প্রচুর, কষ্ট হয়ে গেল, ওদিকে ঘামে যাচ্ছে। দেখ বউটার কাছে একটু ফোন করে একটু পানি আনতি কই। সকিনা
আমি কল করলে তোমার মোবাইলে
কি রে ওয়েটিং করছে কেন? এখন আবার কার সাথে কথা করছে রে? সকালবেলায় তোর মার সাথে কথা বলে, এখন আবার কার সাথে কথা করছে?
সারা কার সাথে মারো ফিল্ডিং।
ওয়েটিংই করছে। ওই তো ওয়েটিংই তো করছে বাপু।
আব্বা আব্বা আব্বা, আজকে কি ঈদ?
কেন মানে কি আজকে তো ঈদ না, কি হয়েছে?
মা দেখছি ছোট কাকার সাথে কোলাকুলি করছে।
ছোট কাকার সাথে কুলাকুলি করছেন থাকে, চল দেন যাই কনে আবার কি করতেছে।
তোমার বুড়োর খবর কি এখন?
আর কই
বলিস না বুড়ার কথা, এ জীবন তেজ পাতা হইছে ওই বুড়ার লাগিয়া।
চল দিন বাপ, কনে কি করতেছে দেই কনে।
আব্বা ওইটা হই।
ভালোবেসে করলাম বিয়ে, ভালোবেসে
এই যে এই
ভাই
করলাম বিয়ে,
তুই কি করতেছিস?
ভাই আমি ভাবির সাথে একটু পার্সোনাল কথা করছিলাম।
পরকিয়া করে।
পার্সোনাল কথা কবে তো গামছা মুড়ি দিছিস কেন?
ওরে ভাই আসল লোক না সবসময় ফোন মানে দেখো এই জন্য একটু পার্সোনাল কথা করছিলাম।
তুমি কত পার্সোনাল করছো, আমি মাতব্বারের কাছে যাচ্ছি, তুমি সরো বাবু।
ভাই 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 তোমার কাছে যায় না, শোনো।
না না বাবু,
তুমি আপন ভাই, তুমি আপন ভাই।
আমি মাতব্বারের কাছে যাবো। চলো আব্বা মাতব্বারের কাছে যাই। তোমার মা যে কাজ ঠিক করে দুটো সাবাল ভাই ফেলাইছে, তোমাকে দুই ভাই বোনে ফেলাইছে, মাতব্বারের না করলে এ সালে মিটতেছ না। ও মাতব্বার, মাতব্বার, আমার বউ তোমার ছোট ভাইয়ের সাথে কি কাজ কাম করে ফেলাইছে, বিচারটা না করলে হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, কি কাজ কাম?
ওই ওই গামছা মরিটা কি করছিল?
হ্যাঁ, গামছা মুড়ি ডাকো তোমার ভাই আর তোমার বউরি।
তুমি ওঠো, ওই ডাকতেছে, তুমি আগে ওঠো দিন বাবু, আসো।
আমি উঠতেছি, তুমি তোমার বউরি, তোমার বউ আর বাইরে ডাকো, আমি আইবি।
হ্যাঁ আসো আসো।
এই চল তুই।
ওই আমার নেতা, তোমার নেতা।
সে তুমি তো শালিশ ডাকিছো, সে দুইজন কই?
হ্যাঁ ওই নিয়ে আসতেছি নেতা।
তাদের ডাকো। এই ধরো।
মাতব্বারের কাছে নিয়ে যেতে রে মোয়ার। ও মাতব্বার, সসম্মানে তোমার সামনে দুটোরে হাজির করলাম, দেখো কাজ ঠিক করেছি।
হ্যাঁ
এখানে বল, অত দেরি হচ্ছে।
এই একটা রে এই পাশে বসা, আর একটা এই পাশে বসা, না আবার এ আর বেনে এই পাশে বসা।
ও গো, এই তোর এবার ও করছি কেন?
তুমি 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 মোটামুটি না
এই দিলাম মানে ও
এ আবার ওই পাশে দে।
না, তুমি মোটো হয়ে যাই না, দেখো তুমি শুধু আমার,
আমি মাতব্বর না, আমি দেবো, ছাপিয়ে দেবো দেবো
দেখো খালি সবাই যাও
সত্যি যাচ্ছে না, হেনেই থাক।
না, এ অসামাজিক কাজ কাম করবে না, এর জায়গায় এসে মাথা
না।
না
করবে না। এ দেখ,
আমি কিন্তু দেবো।
খাবা মানে আমি বয়। হ্যাঁ এখন কি হয়েছে? মূল
আপনার ফোন আছে।
হ্যালো, আমি এখন ব্যস্ত আছি, আমি এখন সালিশের মাঝখানে আছি, এখন বাদ দাও। হ্যাঁ ধরো,
এই নেতা আরেকটা নাই, আরেকটা নাই।
এ আর হয় না। হ্যালো, কি হয়েছে? এখন আমি আসতে পারবো না, আমি সালিশে আছি, একটা ইম্পর্টেন্ট সালিশে আছি, এখন হবে না। এই বাতাস কর। হ্যালো, হ্যাঁ এখন পারবো না আমি, ধরো। হ্যাঁ কি হয়েছে বলো?
ও নেতা, আমি ওই বইটি প্রথমে তো শুরু করছিলাম, আমি বইটি কাজ করছিলাম, এখন আমার ওই কাজ করতে করতে গরম লেগে গেছে। আমার বউটার একটু ফোন দিয়ে পানি আনতে খাবো, দেখো দিন ওই পানি আনতে কবো, সে পানি আনতে কবো, তা ফোন দিছি, ফোন ঢুকতেছে না।
দেখো দেখো সালাম আবার কি করে?
হঠাৎ করে আমার সবাল দৌড় দৌড়তে গিয়ে কাছে ওই চাচার সাথে কি করতেছে, যাইয়ে দেইরা দুজন কি করছিল, ওই গাছটার মধ্যে মুড়ি দিয়ে ওই করছিল। এখন বিচারটুকু ক্লিয়ার মতো করি।
তুই কি করছিলি? তুই কি করছিলি? যাবো যাবো সব যাবো। তুই তুই
আমি ভাবির সাথে একটু পার্সোনাল কথা বলছি,
কিসের আবার পার্সোনাল? গামছা মুড়ি দেওয়ার কিসের পার্সোনাল?
আশপাশের লোকজন দেখলি বলবে না যে অমুকের বউ কথা বলতেছে, এই জন্য মুখ না থাকে তাদের দেখি কথা বলছি।
কিসের জন্য তুমি কিসের জন্য ডাকে কথা বলবা?
হ্যাঁ
তোমার কিছু বলার আছে?
আমাদের বারে আমি এই বৌমার নিতে যাচ্ছি নি, সবই তো করার। আমার কথা যদি বিশ্বাস না, আমার নিষ্পাপ সমাজের কাছে শুনতে পারো।
এই এমনই তুই কদিন কি করবি ক?
আমার আব্বা যা যা কয় সব তাই তাই সঠিক।
তুই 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 এই কথা বলি, ঠিক আছে আমি মেনে নিলাম। তা এ এ দেখ, এই এই মনের শহীদের টাকা তুই কি এই কাজটা কি কি এর করলি তুই? তোর এই বিবেক বাঁধলো না?
তো বার
আমি করিনি
তুই আমার হাঁপিয়ে নিয়ে আবার
আমার বড় ভাবে আমার বড় ভাবে আমি করতে পারি তাই করে।
এই মনীষার তুই কি কি করলি? তাই কর, তাই কর।
মানে তুই দেখ যা দেখছিস ভুলে যা, না তুই যা দেখেছিস ভুলে যা, ওর মনে তুই দেখিস নি, দেখিস নি
ও বলবে কেন? ও বলবে কেন? এখন 40 বছর আমার ডাকিছে কেতে?
অতবার
মাতবার।
অতবার আমার কথাটুকু তো শোনো, ওই সালিশটুকু ভালোভাবে করে ওই লাস্টে পোল্ট্রি রয়েছে।
এই বাতাস কর দা।
এই বাতাস কর। আমার তো বারে বউ কি কয় তাহলে শোনো।
তোমার কথা কোন কি কদিন আমি একটু শুনি, তুমি একটু জানের একটু শান্তি দি। আমার এ আর জ্ঞান ভালো লাগতেছে না, তুমি কও।
আমি এই সৌগ মারান বুড়োর
ওরে বাবা রে, ও তো বা তোমার সামনে এই আমার লাথি লুথি মারতেছে।
এই দাঁড়াও দাঁড়াও, এ পাশে দাঁড়াও, এ পাশে বসে তুমি। তোমার ওই পাশে রাতে কইছি আমি, তুমি উঠে দৌড় মারতেছ কেন কদিন?
দেখো দিন আমি ওরে
এ দাও, আমি তোমার একটা কথা কই, তার তো সুন্দর একটা মনি ঠিক আছে, তুমি এখন ওই জায়গায় যাবা, এই মনিটার মহিদের তাকায় দাও দিন, তুমি তাকায় দাও দিন, মানে চশমা খোলাই লাগবে কিন্তু। আর চশমা খোলা মানে এই চতুরির কিন্তু একটা আলাদা পাওয়া চলে আসে, সেই সময় তুমি কিন্তু আমার ঠেকাতে পারবা না।
বাবা বাবা
এই ধর একটু, তোমার কথা
বাবা তুমি রাগ করো না, তোমার যদি বাপের ভালো না লাগে তা তুমি আমাদের চলে আসবেন।
কেন? ও তোমার
মোটেও এই কাজ করবি না মনি, তোর মা এনে তুই মোটেও যাবি না। তোর মা না আছে কলঙ্কি, তোর জন্ম দিয়ে তোরা তুই চলে যাচ্ছিস, তুই মোটেও যাস না মনি। ওই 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 আমার ভাইয়ের মধ্যে কি আছে আর আমার মধ্যে কি আছে, কি নেই আমার মধ্যে, কি আমার আমার মারতেছে মনি।
সাবু মারান বুড়ো
দেখেছিস তোর মা কিরাম তোর সামনে আমার গায়ে হাত দিচ্ছে মনি,
কথা কবি নে।
তুমি আমি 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 চতুর এই জায়গায় উপস্থিত আছি, তুমি এখন ওই বুলোর গায়ে তুমি লাঠি তুলতে কেন?
তুই কি জানিস?
তুই করে না আমার কাছে। তুমি তুমি আবার কোন যাচ্ছ? তুমি কোন যাচ্ছ?
আমি এই বুড়োর ঘর আমি আর করব না,
ঠিক ঠিক ঠিক, তুমি আমারে না তুমি আমারে না এ ব্লো চলে না, তুমি এসো।
কথা কইয়ে না,
মাতব্বা
আমি ওরে ছাড়া কিচ্ছু চিনি নে।
ঠাপিয়ে নি তো, ঠাপিয়ে নেই বিটে এ বিটে।
তুমি তো বিড়ি খেয়ে যাচ্ছ, ওদিকে পোল্ট্রি রাঁধছো, ও খামানে কখন?
ও তাহলে আর বিড়ি ফেলাই দে, আমি আর বিড়ি খাবো না।
মাতব্বার বাড়ি কিন্তু গরুর গোশ আনছিছে, এই ভালো সালিশটা করো।
এ তুই কি রে, তোর বাড়ি কনে? আরে বউ তো এ, এ বউ তো এ।
হ্যাঁ চুপ করে মাতব্বার ও গরু দিলে আমি খাসি দিবা না।
বউ আমার
এই বউ এ, এই বউ এ।
মাতব্বার বাড়ি হরিণ গোশ আনছিস কিন্তু, হরিণ গোশ পাওয়া যায় না কিন্তু মাতব্বার আলিশটা আমার কিন্তু।
ও মাতব্বার আমার ওই বাড়িতে আমি ওই বাড়ি এমনই যাচ্ছি, ঠান্ডার বিরিয়ানি বানাবানি।
ঠান্ডার বিরিয়ানি আমি কোন দিনই যাবো? আমার
আবার তুলে আনতে
খুশি আমি।
তাতে করে ঠিক আছে,
তোরা একটু কদিন আমি কোন দিকে যাবো?
যেদিকে সেদিকে নাই আছে সেদিকে যান।
আমি যে মলাম আমার বুকে বড় জ্বালা,
মাতব্বার বাড়ি কিন্তু হরিণ গোশ রান্না করছিস।
গতবার আমি তো কলামে ঠান্ডার বিরিয়ানি বর্তমানে ভালোই লাগতেছে।
আমি কোন দিকে যাবো? আমি এ তোমরা কোন দিকে যাবা?
আমরাই মনে দিলাম।
এমন কি দিবেন?
এই তুমি এই লোকের এনে যেতে হবে না, তুমি ওর বুড়োর জায়গা যাতে ভালো না লাগে তো তুমি আমারই না।
এই মাতব্বার তুই খাও কথা খুবই নে, তোর বলে দিলাম।
আমি চতুর, আমারও তুমি লাঠি দেখাচ্ছ, তোমার সাহস, তুমি আজকে মেয়ে মানুষ না হলে
এই মাতব্বার আবার বলি আমার ভাবি আমার বউ
এ মনে হয়
কোনটাই বয়দিন থেকে বয়টা আমার ছোট ভাই আবার উঠতেছি।
হ্যাঁ তোমরা তো কি একদম করে আমি চতুর মাতব্বর থাকি, তোমরা ইয়ানে মারামারি।
এই মাতব্বর তুই কথা ঠিক কথা কথা কও, কথা বললে হবে না। উচিত কাজ কর,
কথা বলে তো।
মাতব্বার
তো মাতব্বরের সাথে কথা কথা কওয়া যায় না কিছু।
মাতব্বরটা কেন কিছু তো তাহলে তোমার কথা কব।
ও মাতব্বার
বাতাস কর গরম।
তুমি এই বিচার ঠিক দেখ না মতো করলে কিন্তু তোমার গিরাম ছাড়া করলাম।
মাতব্বর তো বেলা বেলা হলো বেশি কথা করছে।
হ্যাঁ আমার আর না
আরেকটা নিয়ে নাও।
তুমি আরেকবার বসো তো, তোমার সাথে আর কথা কই আমি।
আমি আর বসবো না, আমি একবারেই চলে যাবো।
তুমি কার কাছে যাবে?
আমি আমার সোনা রহিম যাবো।
ও
আবার দেখো দিন, আবার দেখো দিন।
তুমি স্বয়ং উপস্থিত।
তুমি আমি
এই অবস্থায় এই যে এই শালা যে কাজ করতেছে দেখেছো?
ভাই তুমি কিন্তু দাঁড়িয়ে করো না, তুমি কিন্তু এক মার
দেখতেছি।
এই তুই তুই
এক মার
তুই আমার ভাই নামে কলঙ্ক, তুই বসে থাক দিন, মনে বসে থাক।
এ বুড়ো, এ তুই আমার সোনা রে যাই রোজ
এই মাতারি তুমি চুপ তুমি তোমার তুমি মায়ের বেটি মানুষ না হলে তোমার হাতি দিয়ে আমি মারি।
কথাটা কই দিবি?
এই মাতব্বর তুমি আমার হবু বউকে হাতে
তুমি আবার কথা কস।
আব্বা, চলে যখন গেল, কি করবি কর।